ছোট যমুনা নদীর তীরে ড্রাগন বাগান অবস্থিত। আজকে আমি দাঁড়িয়ে আছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার ছোট যমুনা নদীর তীরে। হ্যালো সবাইকে, this is me Lima. আজকে আমি চলে এসেছি ড্রাগন বাগানে। আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ড্রাগন বাগান সম্পর্কে এবং শেয়ার করার চেষ্টা করব ড্রাগন বাগান সম্পর্কে ইন্টারেস্টিং ইনফরমেশন।
বাহিরের অংশ উজ্জ্বল গোলাপি বা লাল রঙের, ডানার মতো পাপড়ি থাকে।
বাগানে
সবুজ গাছে লাল ও হলুদ কাঁচা পাকা ফলে ভরে গেছে বিদেশি ফল ড্রাগন।
ভেতরের
অংশ সাদা বা লালচে, তার মধ্যে ছোট কালো বীজ।
dragon
ড্রাগন ফলের সুখ্যাতি এখন সব জায়গায় সব সময়।
dragon
ফল সাধারণত সারা বছর চাষ করা যায়। এটি মোটামুটি শক্ত প্রজাতির গাছ হওয়ায় প্রায় সব ঋতুতেই চারা রোপণ করতে পারেন।
ড্রাগনের কিন্তু কাটিং লাগালে ড্রাগনের গাছ হয়, আর ড্রাগনের কাটিং লাগানোর মূল সময় হচ্ছে জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত। এছাড়াও ড্রাগন কিন্তু গ্রীষ্মকালীন একটা ফল, গ্রীষ্মকালে এই ফলটা খেতে অনেক বেশি মজা লাগে।
ড্রাগন ফলের কিন্তু বেশ কিছু উপকারিতা রয়েছে। ড্রাগন ফল একটি পুষ্টিকর ফল যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সমৃদ্ধ।
dragon ফলের
সাধারণত তেমন কোনো ক্ষতিকর দিক নেই, তবে কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। কিছু মানুষের অ্যালার্জি হতে পারে এবং কিছু ক্ষেত্রে এটি হজমের সমস্যা করতে পারে।
বলে রাখা
ভালো যে ড্রাগনের গায়ে কিন্তু অনেক কাঁটা। আমরা যারা ড্রাগন বাগান ভিজিট করব অবশ্যই সাবধানতা অবলম্বন করব, বেশি এক্সাইটেড হয়ে নিজের সমস্যা না বাড়ানোই ভালো।
ড্রাগনের কিন্তু হারভেস্টিং শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে location জানাই দিব, আপনারা চাইলে কিন্তু বাগান থেকে ড্রাগন কিন্তু কিনতে পারেন এবং এখানে কেজি দরে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা।
জানিয়ে রাখি, আপনারা এই ড্রাগন বাগানটি ভিজিট করতে চাইলে আপনাদেরকে প্রথমে পাড়ি দিতে হবে এই ছোট যমুনা নদীটি। নদীটি পারাপারের জন্য নেই কোনো নৌকার ব্যবস্থা, তবে হ্যাঁ, এই বাঁশের সাঁকোটি পেরিয়ে আপনাকে পৌঁছাতে হবে ড্রাগন বাগানে। ড্রাগন বাগানে পৌঁছানোর জন্য এই পথ ছাড়া আর কোনো বিকল্প পথ এখানে নেই।
বলে
বলে রাখি, ছোট যমুনা নদীর রাস্তার অপর পাশেও কিন্তু জনবসতি রয়েছে।
তারাও
কিন্তু শহরমুখী হওয়ার জন্য বাঁশের এই সাঁকোটি ব্যবহার করেন।
আপনাদের
সাথে আরো একটি বিষয় শেয়ার করতে চাই, আমি এই ড্রাগন বাগানে গিয়ে জানতে পারি ড্রাগন বাগানের মাঝে মাঝে যে পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো শুধু গাছকে ধরে রাখার জন্য নয়, এই পিলারগুলোর গোড়ায় রয়েছে জৈব সার, যা এই গাছগুলোকে বড় হতে এবং ভালো ফল দিতে সাহায্য করছে।
বরং এবারে
একটু কথা বলে নিব এই বাগানের মালিকের সাথে।
আপনাদের বাগানে যেতে যে বাঁশের সাঁকোটা দেখতে পাওয়া যায়, এটা কি নিজস্ব অর্থায়নে?
নিজস্ব অর্থায়নে।
আচ্ছা,
এটার বয়স হয়েছে আপনার এক বছর প্লাস, এক বছর তিন মাস চার মাস, এই এক বছর পরে ফল দেয়। পরিচর্যা আছে। এখন ছোট এটা এটা একশো তিরিশ টাকা, আর একটা আছে একশো ষাট টাকা।
কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হলো কোকতারা, বাগজানা, পাঁচবিবি, জয়পুরহাট।
আচ্ছা।
আর এখানে কিন্তু মানুষ প্রতিনিয়ত ড্রাগন কিনছে, শুধু আশেপাশের মানুষজন না, যারা এই রাস্তা দিয়ে যাচ্ছেন তারা এই ড্রাগনের স্টল দেখে দাঁড়ায় যাচ্ছেন। এবং আমিও তাদের ড্রাগনটা টেস্ট করেছি। মেইনলি তারা তাদের ড্রাগনটা আমাকে টেস্ট করার জন্যই দিয়েছিল, তবে ড্রাগন পছন্দ না করলেও তাদের ড্রাগনটা অনেক বেশি রসালো এবং মিষ্টি ছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে।
চাইলে।
আপনারাও ঘুরে আসতে পারেন এবং ফ্রেশ ড্রাগন কিনতে পারেন।